আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। একটা কথা চিন্তা ভাবনা করবেন সবসময় যে আমরা সকলেই মিলেমিশে চলার চেষ্টা করব, কারণ আমরা কিন্তু মুসলমান ভাই ভাই। কারণ আমাকে একটু সমস্যা আছে, কারণ আমরা একজনের ভালো একজনের চোখে দেখতে পারি না। একজনে যে একটু একটু ভালো পথে চলে, তারে কেমনে অন্য লাইনে চালাবে সেই চেষ্টা করি। আসুন আমরা সবাই মিলেমিশে চলি, একসাথে বসবাস করি, কাঁধে কাঁধ মিলিয়ে চলি, কেউর সাথে কেউ বিরূপ রাখবো না। আমরা যদি সবাই যদি মিলেমিশে চলি, একজনকে একজনে যদি ভালোবাসি, আল্লাহ খুশি, আমাদের রাসুলও খুশি, সবাই খুশি। কারণ আমরা যদি সবাই মিলেমিশে চলি, দেখবেন আপনি এক জায়গায় যাবেন যে একটা প্রশংসা করবে যে লোকটা ভালো, কীরকম ভালো, সবার লাগে মিলেমিশে চলে। বাইরে এই দুনিয়ায় আসি বা কয়দিন, আজ মরলে কালকে হবে দুই দিন। যদি আমরা একটু ভালো কাজ করে যেতে পারি, সবার লাগে ভালো ব্যবহার করতে পারি, তাহলে সবাই যদি মারাও যায় বলবে যে লোকটা ভালো আছে, এইটুকুই সাথে যাবে। আর যদি আমরা আপনাদের সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার যদি বলি, তাহলে বলবে কি লোকটা মারা গেছে ভালো হয়েছে, লোকটা খারাপ ছিল। দেখেন, আমি কিন্তু আপনার এই কুড়িতেও শান্তি পেলাম না, ও কুড়িতেও শান্তি পেলাম না। তাই চাই যে সবার লাগে মিলেমিশে চলতে, একসাথে বসবাস করি, কেউর হক নষ্ট করব না, কেউরে হিংসা করব না, অহংকার করব না, কারণ হিংসাও ভালো না, অহংকারও ভালো না। সবাই আমরা মিলেমিশে চলব, একসাথে বসবাস করব, কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, আমরা এটাই চাই। তাই যদি অনেক কথা বললাম, যদি আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনার জন্য আমি দোয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।